হাই, আসসালামু আলাইকুম। তো এ পর্বে আমরা আলোচনা করব আপনি আপনার গিগ ইমেজের জন্য কিভাবে একটি পিডিএফ ফাইল ডিজাইন করবেন। তো আপনি একটা গিগ পাবলিশ করার পর আপনি সেখানে তিনটা অপশন পাবেন। সেটি হচ্ছে আপনি চাইলে আপনার গিগে একটা ভিডিও অ্যাড করতে পারেন, আপনি চাইলে আপনার গিগে তিনটা ইমেজ ইউজ করতে পারেন, এবং আপনি চাইলে আপনি আপনার গিগে একটি পিডিএফ ফাইল অ্যাড করতে পারেন। তো এর মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো হচ্ছে ইমেজ অ্যাড করা, এবং ইমেজের পর পরে যেটা স্থান সেটি হচ্ছে পিডিএফ, ঠিক আছে? ফাইবার যদিও বলে যে ভিডিওটার গুরুত্ব খুব, ভিডিওটা দিলে 20% সেল বেড়ে যাবে বা এটা সেটা, বাট এটা আমি বিশ্বাস করি না। কারণ ফাইবার যদিও বলে, বাট সত্যতার দিক থেকে আমি আজকে পর্যন্ত এমন কোনো গিগ দেখিনি যেগুলোতে ভিডিও দেওয়া আছে এবং সেগুলো র্যাঙ্ক করেছে ভালো পর্যায়ে। এবং আমি নিজেও অনেকগুলো গিগ আমি এভাবে দিয়েছিলাম ভিডিও অ্যাড করে, বাট কোনো গিগে আমার র্যাঙ্ক করেনি। সো আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি যে আপনারা গিগের মধ্যে ভিডিও দেওয়া বন্ধ করে দিবেন বা ভিডিও দিবেন না, বাট আপনারা পিডিএফ ফাইল দিবেন, কারণ পিডিএফ ফাইল দিলে আপনাদের গিগ কিন্তু অনেক ভালো একটা রেসপন্স করবে আপনার গিগ র্যাঙ্ক করার জন্য, ঠিক আছে? সো আমরা কিভাবে একটি পিডিএফ ফাইল বানাবো সেটার বিষয় নিয়ে আজকে ভিডিওটি। তো পিডিএফ ফাইল বানানোর জন্য আমাদেরকে ফটোশপের ব্যবহার জানতে হবে, ফটোশপ আমাদেরকে ইউজ করতে হবে। তো আমরা ফটোশপে সরাসরি পিডিএফ ফাইল আকারে কোনো কিছু সেভ করতে পারবো না, এই জন্য আমাকে একটা ইমেজ সেভ করতে হবে। প্রথমে ফটোশপ দিয়ে একটা ইমেজ বানাতে হবে এবং সেই ইমেজকে আমরা পরবর্তীতে পিডিএফ ফাইল আকারে কনভার্ট করব। তো এটার জন্য প্রথমে আমাদেরকে একটা ইমেজ ডিজাইন করতে হবে। সো ইমেজ ডিজাইনের জন্য আমি এখান থেকে ফাইল থেকে নিউয়ে যাব। নিউ থেকে আমি জাস্ট এখান থেকে কাস্টম থেকে আমি ইউএস পেজ এটা সিলেক্ট করে দিয়ে দেন হচ্ছে ওকে করে দিব। দেখেন এই পেজটা আমার চলে আসলো। সো আমি চাইলে এটা ক্রপ করতে পারি, ক্রপ করে বড় করব আমি যদি চাই আর কি। সো আমি চাই আমি একটু বড় করব, এটা একটু লম্বায় বড় করব। আচ্ছা, লম্বায় বড় করলাম, ধরেন এত বড় থাকলো। তো আমি পিডিএফ ফাইলগুলো কিন্তু মোটামুটি বড়ই হয়, ঠিক আছে? সো আমি এটা এভাবে এক এক করে ডিজাইন করব। তো আমি প্রথমে আমি আজকে দেখাবো যে একটা লোগোর কীভাবে আপনি পিডিএফ বানাবেন। ঠিক সেমভাবেই সব কিছুই আপনি একই সিস্টেমে পিডিএফ কিন্তু বানাতে পারেন। আমি জাস্ট আজকে লোগো নিয়ে দেখাবো। তো ধরেন আমি এটা এখানে দিয়ে জাস্ট এখানে দিলাম যে মাই লোগো ডিজাইন, বাংলা টেক্সট আসছে, আমি এটা ইংলিশ করে দিব। ধরেন এটা আমি ইংলিশ করে দিচ্ছি, যে কোনো একটা ফন্ট নিব, ভালো দেখে একটা ফন্ট নিব। আচ্ছা, এই ফন্টটা আপাতত নেই।
আপনি আপনার সার্ভিসের নাম আগে দিবেন, দেওয়ার পরে হচ্ছে এখানে আপনার যতগুলো ধরেন আপনার লোগো তৈরি করা আছে এ যাবত আপনি আপনার পোর্টফোলিও, এক কথায় এটা হচ্ছে আপনার লাইভ পোর্টফোলিও একটা, ঠিক আছে? তো আমি যেহেতু আমার কাছে এখন লোগো আমার কাছে নেই, সো আমি জাস্ট গুগল থেকেই সব লোগোগুলো বসিয়ে দিব। আপনি এগুলো কিন্তু কখনোই দিবেন না, আমি বারবার করে বলে দিচ্ছি, আপনি কারো কপিরাইট কোনো কিছু ইউজ করতে পারবেন না। জাস্ট আমি শুধুমাত্র দেখানোর ক্ষেত্রে আমি এগুলো ইউজ করছি, ঠিক আছে? বাট আপনারা এগুলো কিন্তু করতে যাবেন না, আপনারা আপনাদের নিজের তৈরি ইমেজ ইউজ করবেন। আপনারা এরকম পিডিএফ বানানোর জন্য এরকম একটা ফাইল নিয়ে আপনাদের যত প্রকার ডিজাইন আছে আপনাদের করা সবগুলো ডিজাইন এখানে সুন্দরভাবে প্রেজেন্ট করবেন। তারপরে ধরেন এরকম করে যতগুলো আপনার ডিজাইন আছে, আপনার যদি 100-200 ইমেজ থাকে সবগুলো আপনি এখানে চাইলে অ্যাড করতে পারবেন, ঠিক আছে? আপনার পিডিএফটা কত বড় হবে সেটা কিন্তু ফাইবার কিছু বলবে না, পিডিএফের সাইজ কত বড় হবে। আমি জাস্ট দেখাবো যে কীভাবে পিডিএফ বানাবেন, আপনার পিডিএফের ডিজাইনটা কেমন করবে সেটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য শর্টকাটে কিছু ডিজাইন করছি। আচ্ছা, মনে করেন যে এটা আমার পিডিএফ ডিজাইন করা শেষ। আমি নিচে লিখে দিতে পারি যে অর্ডার নাও, বা এমন কিছু লিখে চাইলে লিখে দিতে পারি। আচ্ছা, এখানে আমি একটা অর্ডার নাও বাটন অ্যাড করে দিই, প্লিজ অর্ডার নাও। সাদা কালো যার কারণে দেখা যাচ্ছে না, আমি এটার উপরে বসালে দেখা যাবে। আচ্ছা, এই যে এই অর্ডার নাও বাটনটা আমি এখানে দিচ্ছি। আচ্ছা, ধরেন আমার এটা পিডিএফ ডিজাইন, আপনারা এটা একটু ভালোভাবে ডিজাইন করার চেষ্টা করবেন। আমি জাস্ট শর্টকাটে ডিজাইনটা করলাম, যার কারণে হয়তো বা সিম্পল একটা ডিজাইন হলো, বাট আপনারা একটু ভালো মতো ডিজাইন করার চেষ্টা করবেন, ঠিক আছে? এবং এটা আপনি সেভ করবেন এখান থেকে, ফাইল থেকে সেভ অ্যাজ, সেভ অ্যাজ থেকে আপনি এটা জাস্ট পিডিএফ লিখে সেভ করতে পারবো আমরা। আপনি যে কোনো জিনিস লিখে সেভ করতে পারবেন। আমি জাস্ট সেভ করার জন্য চেনার সুবিধার্থে পিডিএফ লিখে সেভ করলাম। এটার হাই কোয়ালিটি দিয়ে সেভ করলাম এবং সেভ করার পরে আমরা একটু ইমেজটা দেখি, ইমেজটা কী অবস্থায় আছে। এই যে এটা হচ্ছে আমার ইমেজ, এটা কিন্তু নর্মাল ইমেজ আছে। সো এটাকে আমার কনভার্ট করতে হবে পিডিএফ আকারে। তো কনভার্ট করার জন্য আমরা গুগলের সাহায্য নিব। সো গুগলে এসে আমরা লিখব যে জেপিজি টু, আর হচ্ছে জেপিজি না লিখে আমরা লিখতে পারি image to PDF converter. Converter লিখে সার্চ করবেন, অসংখ্য সাইট পাবেন আপনি ইমেজ থেকে পিডিএফ তৈরি করা। তো যে কোনো একটা সাইটে আমরা ইউজ করেই হচ্ছে আমাদের কাজটা করব। স্যার নেট কি স্লো হয়ে গেছে? আচ্ছা, এখানে বেশ কিছু সাইট চলে আসছে। সো আমি প্রথম একটা সাইটটা ওপেন করে দেখি এই সাইটটা কি অবস্থা। সো এখানে দেখেন আপলোড ফাইল, আমি আমার আপলোড ফাইল, আমার ফাইলটা আমি আপলোড করে দিব। এই যে পিডিএফ ফাইল, এটা হচ্ছে আমার ফাইল, এটা জাস্ট আপলোড করে দিলাম। আচ্ছা, এটা আপলোড হয়েছে, এটা হচ্ছে, আচ্ছা কম্বাইনে ক্লিক করলাম। দেখেন এই যে আমার কিন্তু এটা পিডিএফ ফাইল আকারে আমার সেভ হয়ে গেল। দেখেন এটা কিন্তু আমার এখন পুরোপুরি পিডিএফ ফাইল আকারে সেভ হয়ে গেছে, ঠিক আছে। এই পিডিএফ বানানো কিন্তু একদম সহজ একটি কাজ, এটাতে তেমন কোনো কিছুই নেই। এই যে আবার পিডিএফ ফাইল দেখেন সেভ হয়ে আসছে, এটা কিন্তু সম্পূর্ণ একটি পিডিএফ ফাইল, ঠিক আছে। এই যে পিডিএফ, সো পিডিএফ ফাইল কিন্তু আপনার গিগ র্যাঙ্কিংয়ের জন্য অনেক কাজ করবে। সো আপনারা অবশ্যই একটা পিডিএফ ফাইল তৈরি করে নেবেন, ভালো হাই কোয়ালিটির একটা ডিজাইন করে পিডিএফ ফাইলগুলো তৈরি করে নেবেন। সো আজকে ভিডিওটা জাস্ট আমি দেখালাম যে কিভাবে আপনি একটি পিডিএফ ফাইল তৈরি করবেন ইমেজ থেকে এটি কনভার্ট করে। তো আশা করি এ বিষয়ে ক্লিয়ার ধারণা পেয়েছেন। যদি এ বিষয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের গ্রুপে পোস্ট করবেন। ধন্যবাদ সবাইকে।